টোটাল বাজার হচ্ছে এতগুলো, এতগুলো টোটাল বাজার। তো এখন কি কিনে এনেছি সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। আর মাসুদ এসেছিল, দড়ি কল করা হয়েছে, দেখতে ঠিক আছে, দড়ি কল করে আর আমাদের টেনে টেনে নিয়ে যাচ্ছে মাসুদ ভাই। হ্যাঁ, আনিসের পায়ে ফোসকা পড়ে গেছে, দেখতে পাচ্ছ, জুতো খুলে সেজন্য জুতো খুলে হাঁটছে ভাই। এত খারাপ সিচুয়েশন ভাই, কি বলবো। বাজি কিনতে এসেছিলাম 30 কিলোমিটার দূরে, বাজি কিনতে এসে এরকম ফেসে গেলাম ভাই।
ঠিকই বলছিস শালা গুদ মারানি।
তো আমরা এখন এই দুটো বম নিয়েছি, ঠিক আছে, নেড়া বম একদম, এই নেড়া বম সরি।
দিয়েছে 1000 টাকার মাল।
200 টাকা দিয়েছে আর এখানে 1000 টাকার মাল নিয়ে যাচ্ছে। ফের এক প্যাকেট বম নেবো। আসসালামু আলাইকুম, welcome back to the new video. So আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আজকে আমরা যেতে চলেছি সেই বলরামপুর। এক বছর আগে আমরা চারজন মিলে একটা বাইকে গিয়েছিলাম বলরামপুরে বোম কিনতে। তো হ্যাঁ, আজকে বোম কিনতে যাব। তো আজকে শবে বরাত, আজকে ফাটাবো না ভাই, আজকে কিনতে যাচ্ছি। এর মানে এই না যে আজকে ফাটাবো, আজকে ফাটাবো না, কালকে ফাটাবো। তো ভাইরা বোম নেবে আর আমি প্যারাশুট একটু বেশি করে নেবো। তো বলরামপুরটা অনেক দূরেই, ঠিক আছে। তো বিকাল করে বেরোচ্ছি, তো দেখা যাক এখন বন্ধুরা, অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও মধ্যে তোমরা দেখতে পাবে এর মধ্যে। আর কেমন ধরনের বম পাওয়া যায়, কী পাওয়া যায় না পাওয়া যায় সব দেখাবো। আর আড়তটা কোথায় সেটাও দেখাবো। অনেক কম দামে কিন্তু পাওয়া যায়, আমাদের এই রাজারহাট, সিরাকল, আমতলার থেকেও অনেক কম দামে সেখানে পাওয়া যায়। তো দেখাবো, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। Let's guys, আমরা বলরামপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন আছি কোতলাটে, কোতলাট থেকে বিবিরহাটের দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি।
রোহিত এখন রোজে শালিক তার এখন বাজি কিনবে।
বাজি কিনবো আমি আমার বউ আর আমার শালির জন্য বাজি কিনবো, ঠিক আছে। আর আমার দুদিনের প্রেম তো ব্রেকআপ হয়ে গেছে, তোমরা আগের দিনকে দেখেছোই। তো সেই জন্য সোহেল ভাইকেও নিয়ে নিয়েছি, আমাদের একটু নামাজি মানুষ আছে, সেটা হাফেজ সাহেব আছে। তো এখন আমরা যাবো বলরামপুরে।
কেউ যদি বেফে পড়াও সোহেলকে দেখা যাবে, সোহেল আমার বেফ হয়ে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেউ যদি বিয়ে পড়াতে চাও, আনিসেরও বিয়ে পড়িয়েছে ইদানিং করে, আনিসেরও বিয়ে পড়িয়েছে, এবারে সোহেলেরও বিয়ে পড়াবে, সোহেল আমারও বিয়ে পড়াবে, আর তোমাদেরও বিয়ে পড়াতে চাইলে ঠিক আছে চলে আসবো সোহেল ভাইয়ের কাছে। তো আমরা এখন যাচ্ছি, চলো যাওয়া যাক। অনেকটা দূরের রাস্তা, বড় বড় বম কিনবো, বড় বড় বম, বম বম বম। চটার বাজার থেকে কিন্তু আমরা বাম দিকে রাস্তায়, পাড়ার রাস্তায় ঢুকে গেছি, ঠিক আছে। এখান থেকে এক বছর আগে এসেছিলাম, আর মনে নেই রাস্তাটা, জিজ্ঞেস করে করে যাবো। চলো এখন যাওয়া যাক, ঠিক আছে।
চলো
আর আগের বার এসেছিলাম সকালে, এখন একটু সন্ধে হয়ে গেছে, কিছু করার নেই। চলো এখন দেখি কেমন কি আছে, দাম টাম কেমন কি আছে সবই দেখাবো, চলো। মাগাল্লা আডলে। তো গাইস প্রচুর জ্যাম হয়ে গেছে, ঠিক আছে। মাকাল্লা আডলে গ গ গ গ। তো গাইস আমরা চলে এসেছি বলরামপুরে, ঠিক আছে, মেন বাজির আড়তে। আর দেখতে পাচ্ছ এখান থেকে দোকান ভর্তি, আর এই আনিস গাড়ি রাখছে। এবার খালি বম দেখবো, ঠিক আছে, চলো।
বড় ভাই, বড় ভাই বহুত দাম নিয়ে নিয়েছে বড় ভাই। সবাই এখানে চলে আসবে, দেখে নাও। কি কিনেছিস রোহিত?
এই তো অনেক নিয়েছি, আমার মা 200 টাকা দিয়েছে আমাকে, আমার মা আমাকে 200 টাকা দিয়েছে, আর এখানে 1000 টাকার মাল নিয়ে যাচ্ছে।
200 টাকা দিয়েছে, 1000 টাকার মাল।
ফের এক প্যাকেট বম নেবো, কেমনে কি অসম্ভব।
এখন যেতে করতে এখন ঈশা
যেতে করতে এখন হিসাব, ফের রাস্তায় চা খেতে হবে, হেন করতে হবে তেন করতে হবে, ফের রাস্তায় খরচা হবে।
সব খরচা রোহিতের, ঠিক আছে?
প্যাকেট বিড়ি বম দিবি, ঠিক আছে?
বিড়ি বিড়ি বম, হ্যাঁ বিড়ি বম 2 প্যাকেট।
বিড়ি বম আর হচ্ছে রসুন।
হ্যাঁ, আর কিছু মালদা নিয়ে নিবি।
না হ্যাঁ রসুন নাকি নেবে না, পাগলা নাকি? ও সেই কাঁচার মারাটা, ও ওই লিয়ে যাবে না।
কাঁচা মাল।
আচ্ছা বেলুনটার এটা হাতে নিয়ে নেবে।
টুডুব টুডুব টেনা।
ফিরদাউস তো এটা ফাটায়।
কি বলতো যে, কি বলছো এ বড় ভাই, কি বলছো এ বড় ভাই, কি বলছো? আমার তার লস হয়ে গেছে। চল চল চল। এখন সোহেল আমাকে রকেট কিনে দিয়েছে, ঠিক আছে? আরে এই কিনেছি মাখা লাডলে। এবারে একটা বম কিনবো, এক প্যাকেট বম কেনার ঘরে যাবো। চলো চলো। তো আমরা এখন এই দুটো বম নিয়েছি, ঠিক আছে? নেড়া বম একদম, এই নেড়া বম সরি বালি বম, ঠিক আছে? আর এই দাদার কাছ থেকে নিয়ে নিয়েছি আমরা। না ফাটলে ফেরত আনবো কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই আমি ভিডিও করে নিচ্ছি। তো এবার বাজি কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর কি কি বাজি কিনেছি সব আমি ঘরে যে ফুল ডিটেলসে জানাবো। এখন ঘরের দিকে যাওয়া যাক, রাত হয়ে গেছে, অনেকটা দূরের রাস্তা। চলো এখন যাওয়া যাক। গাড়িটা বার করো বাবা। আনিস এক প্যাকেট নিয়েছে, আমি এক প্যাকেট নিয়েছি, একদম কড়াকড়ি। প্রাইস কত হচ্ছে এই বাজি কিনে ঘরে যাবো কি, মানে বাইকে উঠেছি আর গাড়ি স্টার্ট নিচ্ছে না, ঠিক আছে? সো আনিস এই দেখো রকেট আছে আনিসের হাতে, আর সোহেল সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই সোহেলকে ইনভিজিবল হয়ে গেছি, সোহেল দেখতে পাইনি। আসসালামু আলাইকুম, লুক অ্যাট মি।
ওই
এখন গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? গাড়ির হয়ে গেছে কন্ডিশন খারাপ। আর আনিসের গাড়ি, হ্যাঁ।
শুধু বে আর গাড়ি, এখন ছেলে পুলে বাকি আছে।
আর এই বাজি কিনে ঘরে যাচ্ছি, খারাপ সময় চলছে একদম, হেঁটে হেঁটে যাচ্ছি এখন 10 কিলোমিটার। শবে বরাতে বাজি কিনতে এসে ভাই এরকম ভাবে ফেঁসে যাবো ভাবতে পারিনি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ি তো সবে ফেলি দেখলি তো।
কত দূরে আছি, প্রায় আমাদের ঘর থেকে প্রায় 30 কিলোমিটার আমরা দূরে আছি। বাজি কিনতে এসেছিলাম 30 কিলোমিটার দূরে, বাজি কিনতে এসে এরকম ফেঁসে গেলাম ভাই।
ঠিকই বলছিস শালা, গুড মর্নিং।
যাই হোক, এসব একদম মাঠের মাঝখান থেকে হেঁটে যাচ্ছে ভাই, খুব ভয়ও লাগছে, সেজন্য ক্যামেরা অন করছি। তো যাই হোক, এরকমভাবে ফেঁসে যাবো আগে ভাবিনি ভাই।
ছোট গাড়ি ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে খানকি ছেলে।
চলো এবারে দেখি, একজনকে আসতে বলেছে ঘরের দিকে, তো সে আসছে।
না রে, তেল পাইপ পুরো কার্বেটারে তেল যায়নি একদম।
নেক্সট অব্দি দেখা যাক, আর যতক্ষণ না রোডে ওঠে ততক্ষণ না ভরসা পাওয়া যাচ্ছে না যে কি হবে না হবে, ঠিক আছে? চলো এখন যাচ্ছি রোডের দিকে টুকটুক করে।
যদি পারিস স্ক্রু ড্রাইভার হলে চলে আসবি তো।
চলো, কথা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হাঁটা হয়ে গেছে, 8-9 কিলোমিটার হাঁটা হয়ে গেছে, ঠিক আছে? তারপরে স্টার্ট নিচ্ছে না গাড়ি। হ্যাঁ, আনিসের পায়ে ফোসকা পড়ে গেছে, দেখতে পাচ্ছ, জুতো খুলে সেজন্য জুতো খুলে হাঁটছে ভাই। এত খারাপ সিচুয়েশন ভাই, কি বলবো, পুরো সোয়েটার আমার ভিজে গেছে। হবে না হবে না, চল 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 চল, দেরি করে নিস, চল। তো এখন হেঁটে হেঁটে মধুপুর অব্দি যেতে হবে, তারপরে মাসুদ আসছে, দেখা যাক কি হয়। গাড়ির অবস্থা খারাপ, ছাড়ো, চলো চলো।
তেলটা বন্ধ, তেল বন্ধ কর।
ঘুরে এসে এসে গেছি, ঠিক আছে। আর মাসুদ এসেছিল, দড়ি কল করা হয়েছে দেখছি, ঠিক আছে। দড়ি কল করে আর আমাদের টেনে টেনে নিয়ে যাচ্ছে মাসুদ ভাই, ঠিক আছে। তো এখন ঘরে যেতে একটু দেরি হয়ে যাবে অনেক। জীবনে প্রচুর জ্বালা,
গাড়ি কিনবে সালা,
জীবনে প্রচুর জ্বালা। তুমি গাড়ি কিনবে শালা, দেখে নাও কি অবস্থা, গাড়ি টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে, দড়ি দিয়ে।
মজবুত চলে যাচ্ছিলাম নাকি রে?
হ্যাঁ, মজবুতের কাছে চলে এসেছি কাছাকাছি, তো দেখা যাক আর কতটা টাইম লাগে।
মানুষ আস্তে আস্তে টান পড়বে তোর গাড়িতে।
ভাই ভাই রিস্তাটা চটালো সোহেল একাই। সোহেল খাচ্ছে, আমাকে একবারও দিল নি।
হ্যাঁ মারা বেরো।
আনিস আমাকে দিল, আনিস দিয়েছে, সোহেল দেয়নি।
আমি দিচ্ছি
আমি তো গুনি।
তুই আমার পয়সায় খাচ্ছিস, আমাকে দিবি নি?
তোর পয়সা, তোর পয়সা, হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি টেনে টেনে চোখ লাল হয়ে গেছে, গাড়ি টেনে টেনে।
গাড়ি, আমরা চলে যাচ্ছি।
তো গাইস দৌড়ে দৌড়ে ফাইনালি ঘরে চলে এসেছি, ঠিক আছে। তো ঘরে যাই, ঘরে
পা তলা খালি সেই মানে খুব আর হবে না, এ বেথের বড় জ্বালা।
কিন্তু আর এই যে বমটা আমি এনেছিলাম, ওই বমটা আজকে টেস্টিং হবে, ঠিক আছে। তো একটা দেখি আওয়াজ কেমন হয়। আর এই যে বালি বম দেখতে পাচ্ছ, ন্যাড়া বম, তো আমার এখন ফাটাবে, দেখা যাক আওয়াজটা কেমন হয়। হাই দেখেছিস শালা জল এনে কিরম ফেলে দিল, দেখ খালি শালা ভয় এত। আই ছি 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 ছি, আওয়াজ নেই হোতা হ্যায়, বেকার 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 মামা বেকার। আগের বছর 80 টাকা প্যাকেট কিনে এনেছিলাম, সেই মালের আর বেশি আওয়াজ ছিল এইবারের থেকে। দেখা যাক আর একটা মার। আকাশে ফেঁক না, আকাশে ফেঁকবি, আকাশে ফেঁকবি, এটা ঠিক আছে।
উড়ে দেবো পুরো
এই তো কড়কা মারছে, এই মালের এই আওয়াজই তো লাগবে। লাস্ট একটা মেরে দেখা যাক, এই আওয়াজ ছাড়া আর কি আওয়াজ লাগবে। এই যে আওয়াজ হলো, এই আওয়াজটা হলেই যথেষ্ট। ওপরে ফেঁকতে হবে, ঠিক আছে।
উপরের দিকে,
হ্যাঁ, ওপরের দিকে ফেঁকতে হবে। এইটার আওয়াজ হয় না অতটা, এইটার অতটা আওয়াজ হয় না, কিন্তু ওইটার হেভি আওয়াজ হয়েছে।
আওয়াজ নেই,
যাক, একটা একটা একদম ফুসফাস হয়ে যাবে। চলো, চারিদিকে জলাই কুয়াশায় কুয়াশা। আজকে যেহেতু বম ফাটানোর নিয়ম নেই, সেই জন্য বম ফাটাচ্ছি না।
জঙ্গলে মেরে দেবে লোকজন।
একটা টেস্ট তো এখন কী কিনে এনেছি সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
ই ই ই
50টা রকেট আছে এখানে, সাইড করে ওটা।
দেখেন গাইস, প্যারাশুট।
6টা প্যারাশুট আছে, 5টা, 2 প্যাকেট বম আছে, আর এই রকেট,
নেরুস বম, নেরুস। চটপট ফট চটপটি না ঘুগনি।
ছোটো চরকি এক প্যাকেট, বড় চরকি মনে হয় 2 প্যাকেট আছে,
চরকি চরকি, হ্যাঁ, চরকি তিন ওটা আমার,
দু প্যাকেট বড় চরকি। দাঁড়া না,
ওটা আমাকে দিয়ে দাও।
এটা বিড়ি বম এক বান্ডিল, বিড়ি বোমা এক বান্ডিল,
বিবম।
লঙ্কা বাজি তিনটে, ফুলঝুরঝুরি, ফুলঝুরঝুরি কটা?
অনেক কটা টুবলি না, এটা টুবলি,
দাঁড়া না, ওইটা চটপটি। ফুলঝুরঝুরি 3 প্যাকেট, ফুলঝুরঝুরি 5 প্যাকেট, চটপটি, এই বড় চটপটি এইটা দিয়ে বেরোচ্ছে।
টুবলি না ভাই কি বলেছে? টুবলি
বড় চটপটি কটা?
সেদিনকে তুমি আমাকে বড় চটপটি।
দুদমা কটা? দুদমা দুটো,
তিনটে দড়ি বাজি তিনটে,
আল্লাহ
দড়িবাজি তিনটে, দুদমা তিনটে,
আল্লাহ, এত বড় চটপটি
এইগুলো অনেক কটা।
বড় চটপটি 5টা নিয়েছে,
এই তো আরেকটা, আরেকটা, এই তো।
বড় চটপটি 5টা, ঠিক আছে। টোটাল বাজার হচ্ছে এতগুলো, এতগুলো টোটাল বাজার, প্রায় 1000 টাকার বাজার আছে, ঠিক আছে।
কিনা ফাটাতে ফাটাতে অজ্ঞান হয়ে যায় আমরা।
প্রায় 1000 টাকার বাজার আছে। তো
ও গাইস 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 গাইস, সেখানে টাকা লাগবে সাপবাজি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সাপ বাজি না এটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ, নিজের শরীর খেলাম। টাটা।